হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সৈকত হোসেন, ক্রিকেট প্রশিক্ষক। আজকে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে, মূলত ক্রিকেট বিষয়ে। অনেক গার্জিয়ান এই মুহূর্তে চিন্তা করতেছেন আপনার সন্তানকে আসলে ক্রিকেট খেলাবেন কি খেলাবেন না, আসলে বাংলাদেশ ক্রিকেটের কি অবস্থা, এরকম বিভিন্ন দিক থেকে চিন্তা করেন। আমরা সর্বপ্রথম ফার্স্ট স্টেপ আমাদের চিন্তাটা হচ্ছে কি, আমরা আসলে আমার বাচ্চাটাকে ক্রিকেট কেন খেলাবো, তাই না? আমাদের প্রথম প্রশ্ন। আচ্ছা, আমরা ফার্স্ট আমরা বিশেষ করে গার্জিয়ানরা চিন্তা করতেছি যে আমার বাচ্চাকে আমি ক্রিকেট যে খেলাবো, বাচ্চা আর্ন করতে পারবে কিনা। তো যদি আর্ন করার চিন্তা করে ক্রিকেট খেলান, তাহলে আমার কাছে মনে হয় যে খুব বেশি লাভ হবে না, বরঞ্চ ক্ষতিটাই বেশি হবে। ক্রিকেট হচ্ছে একটা চ্যালেঞ্জিং একটা জায়গা। এই ক্রিকেট এমন একটা sports যে এখানে আপনাকে সর্বদাই চ্যালেঞ্জমুখী মানুষ হিসাবে গড়ে তুলতে হবে। নিজেকে প্রতিদিন নিজের সাথেই প্রতিযোগিতা করতে হবে এবং সব কিছু জানার এবং চেষ্টা, সর্বোচ্চ চেষ্টাটুকু আপনাকে থাকতে হবে। আপনি চিন্তা করেন যে আপনার বাচ্চা ক্রিকেটার হবে কি হবে না, সেটা তো পরের কথা, আগে আপনি ফার্স্ট স্টেপগুলো তো দেখেন। আর আপনি ক্রিকেটকে সময় দেওয়ার আগেই যদি অনেক কিছু পাওয়ার আশা করে বসে থাকেন, তাহলে আমার কাছে মনে হয় এই রাস্তা আপনার জন্য ঠিক না। কারণ আপনার বাচ্চাকে প্রথম কাজ হচ্ছে যে দেখেন আপনি কতগুলো সুবিধা পাবেন। আপনার বাচ্চাকে ক্রিকেটের সাথে আপনি জয়েন্ট করাবেন। আপনার বাচ্চা ফার্স্ট কাজ হচ্ছে যে আপনার বাচ্চা অন্তত game আসক্ত হবে না, আপনার বাচ্চা শারীরিকভাবে সুস্থ থাকবে, আপনার বাচ্চা চ্যালেঞ্জ করা শিখবে, লাইফটা কি বুঝতে থাকবে, জীবনের সাথে কিভাবে চ্যালেঞ্জ করতে হয়, কিভাবে কম্পিটিশন করতে হয়, খুব অল্প সময় থেকেই সে তার জীবনে কিভাবে গড়ে তুলবে, এই কম্পিটিশনটা সে করা শিখবে খুব দ্রুত। এজন্য আপনি ফার্স্ট আর্ন করার চেষ্টা করেন না, কারণ আপনি আর বাচ্চাকে আপনি স্টাডি করাচ্ছেন, আপনার বাচ্চাকে অনেক কিছু, অনেক বড় কিছু করবেন। আচ্ছা, আপনার বাচ্চাকে আপনি হয়তোবা ডাক্তার বানাবেন, আপনার বাচ্চাকে হয়তোবা আপনি ইঞ্জিনিয়ার বানাবেন, অথবা বড় ধরনের কোনো প্রশাসনিক কর্মকর্তা, যে কোনো কিছু আপনার টার্গেট থাকতে পারে। যদি আপনার বাচ্চা তখন সেটা না হয়, তখন আপনি কি করবেন? এই জবাবদিহিতাটা কার কাছ থেকে নেবেন? এই জন্য আসলে কে কখন কি হবে এটা বলা মুশকিল। আর আপনার বাচ্চা আসলে কি হবে সেটা হচ্ছে আপনার বাচ্চার শিক্ষা, আপনার বাচ্চার চলাফেরা এবং আপনার বাচ্চার গাইডলাইন, অল ওভার সব কিছুর উপর ডিপেন্ড করে আপনার বাচ্চা কতটুকু কম্পিটিশন করতে পারে, কতটুকু চ্যালেঞ্জ নিতে পারে এবং সেই চ্যালেঞ্জটা কীভাবে সে মানে সেই চ্যালেঞ্জটাকে কীভাবে সে নেয় এবং সেই চ্যালেঞ্জ থেকে নিজেকে কীভাবে সে সফলতা বা সাকসেসের দিকে নিতে পারে, এটার উপর ডিপেন্ড করে আপনার বাচ্চা কত দূর যাবে। আর কার বাচ্চা আসলে ন্যাশনাল লেভেল ক্রিকেট খেলতে পারবে আর কার বাচ্চা পারবে না, এটা পরের হিসাব। প্রথম স্টেজগুলোতে আপনাকে অংশ নিতে হবে এবং প্রত্যেকটা স্টেজে আপনাকে কম্পিটিশন করতে হবে। তারপরে যে আপনাকে চিন্তা করতে হবে যে আপনার বাচ্চা কোন পর্যন্ত আসতে পারতেছে এবং আপনার বাচ্চা কোন লেভেল করতে পারবে। যার জন্য আমি সবাইকে একটা কথাই বলবো যে আপনার সন্তানকে ঘরে রেখে অসুস্থ মস্তিষ্কর মানুষ না গড়ে, game আসক্ত, মোবাইল আসক্ত না করে ড্রাগ এডিক্টেডের পথে না ফেলে দিয়ে আপনার বাচ্চাকে ক্রিকেট হোক আর ফুটবল হোক, sports রিলেটেড যে কোনো মানে sports এর সাথে আপনার ছেলেকে সংযুক্ত করেন। বিশেষ করে আমি সবসময়ের জন্য বলি, যেহেতু আমি ক্রিকেটের মানুষ সেহেতু আমি ক্রিকেটটাই সাজেস্ট করবো যে আপনার বাচ্চাকে অন্তত ক্রিকেটের সাথে ভর্তি করুন। সে কিছু না হলে অন্তত মানসিকভাবে অনেক শক্তিশালী একজন মানুষ হবে, চ্যালেঞ্জ নিতে পারবে। আর সে যদি ভালো চেষ্টা করে, সে যদি ভালোভাবে নিজেকে তুলে ধরতে পারে, তাহলে অবশ্যই সে একদিন বিশ্ব তারকা হিসেবে নিজের নাম লেখাইতে পারবে। অস্বাভাবিক কিছু না, যারা সফল হয়েছে তারা আপনার আমার মতো কোনো না কোনো গার্জিয়ানের সন্তান, আপনার আমার সন্তানের মতোই শৈশব ছিল তাদের। এই জন্য বলছি, নিজের বাচ্চাকে ছোট করার দরকার নাই। নিজের বাচ্চাকে একটা ভালো লেভেলে আসার জন্য আপনি সর্বদাই সাপোর্ট করেন। আর আর্ন করবে কিনা করবে সেটা পরের হিসাব। আপনারা জানেন ইন্টারন্যাশনাল লেভেল ক্রিকেট খেললে বা ভালো স্টেজে ক্রিকেট খেললে অবশ্যই তার আর্ন করার অ্যাবিলিটি থাকে এবং সে আর্ন করতে পারে। ধন্যবাদ সবাইকে, আমার সাথে থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং আপনার সন্তানকে ক্রিকেটের সাথে দেন, ক্রিকেট খেলার সুযোগ করে দেন এবং তার নিয়মিত প্র্যাকটিস, লেখাপড়া, সার্বিক বিষয়ে আপনারা খোঁজ খবর রাখেন। আজকের ভিডিওটা ছিল বিশেষ করে গার্জিয়ানদের উপলক্ষে। আসসালামু আলাইকুম।